দর্শক মন্ডলী, একটা গুজবকে কেন্দ্র করে খাগড়াছড়িতে নাশকতা, সহিংসতার যে ঘটনা ঘটল, ডক্টর জয় চাকমার নেতৃত্বে তিন সদস্যের চিকিৎসক তারা ধর্ষণের পরীক্ষা নিরীক্ষা করে কোনো আলামত পায় নাই। পূর্বে আমরা আলোচনা করেছি, এই ঘটনা ঘটিয়েছে ভারত অর্থ দিয়ে, মদত দিয়ে, গোয়েন্দা দিয়ে দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করার জন্য খাগড়াছড়িতে সহিংসতার ঘটনা ঘটিয়েছে। আমাদের সকলের উপলব্ধি করা উচিত, এই ভারত আমাদের জনমের দুশ্মন, তারা কখনোই এদেশের কল্যাণ চায় না। দেশের মধ্যে তারা অরাজকতা সৃষ্টি করেছে। আসুন সবাই ঐক্যবদ্ধভাবে এক হয়ে এক দেশ, আমরা সবাই এক, ভারতের বিরুদ্ধে লড়াই করি। ধন্যবাদ।